এই আপনারা সাইডে যান, আপনারা সাইডে যান গা। আসেন আসেন। এই আপনারা সাইডে যান কেন রে ভাই, এটা ছাড়েন, সাইডে যান গা। যা খা খা খা। সরাই দেন, সরাই দেন। দাঁড়ান দাঁড়ান, এই ওরা খাইয়া কমাই নেক ভাই, ওরা খাইয়া কমাই নেক ভাই, আপনারা একটু স্পেস দেন, ওদের জায়গা দেন। আমাদের জন্য হৃদয় বিদারক মর্মাহত কাহিনী হইতে পারে, তাদের জন্য আজকে ঈদ। এটাই হচ্ছে বাস্তবতা। বাস্তবতা খুবই সুন্দর এবং খুবই কঠোর একই সাথে। আজকে আমাদের জন্য এই দৃশ্যগুলা হৃদয় বিদারক, অন্তরে গাথার মতো ঘটনা, কিন্তু তাদের জন্য আজকে এটা ঈদের মতো। এই হচ্ছে এক সেট, এক রাস্তার এক সাইডেরটা, এইটা হচ্ছে রাস্তার আরেক সাইডেরটা, ঠিক আছে? মানে একই রাস্তা, এটা হচ্ছে ওই সাইডের গ্রুপ, এই সাইডেও যথেষ্ট গ্রুপ আছে, আপনারা এখনই দেখবেন, ঠিক আছে? হয়েছে হয়েছে। এই হচ্ছে আপনার সেন্ট মার্টিনে একবারে ঘাটের কাছে আপাতত দিচ্ছি। এখানে দেওয়াটা খুবই জরুরি, তাদেরকে ঠান্ডা করাটা খুবই প্রয়োজন ছিল। আসো আসো, ঠিক আছে। আরেকটা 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 ইয়ে করেন ওই সাইডে।
আচ্ছা, এটা হচ্ছে কনসেপ্ট। আমি ওইখানে দৃশ্য দেখাই। যারা লাইভে জয়েন করছেন, এখানে চিত্র যারা প্রথম থেকে দেখছেন আপনারা প্রথম থেকে লাইভটা দেখবেন, ঠিক আছে? সেন্ট মার্টিনের অধিকাংশ কুকুর, আপনি ইন অলমোস্ট 80% কুকুর এখন এই জায়গাটাতে আশ্রয় নেয়, ঠিক আছে? মানুষের জনমানুষের কাছে চলে আসে তারা, ঠিক আছে? আর এই হচ্ছে আরেক ভাগে দিচ্ছি আমরা, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে? আমরা ভাগ করে দেওয়ার, কিন্তু যেখানে ক্রাউড বেশি, যেখানে যেখানে আপনার নিয়ন্ত্রণ করতে পারবেন না লাইন, সেখানে ওইভাবেই দেওয়া উত্তম আমি মনে করি। আপনারাও, আমি মনে করি আপনারা একমত হবেন। এই দেখেন, এদিকে এসে পড়েন ভাই, এদিকে এসে পড়েন ভাই, এদিকে এসে পড়েন। ওরা ভাই, রক ভাই এদিকে চলে আসেন,
রকি ভাই, ভাই ওই ওই পাশে দাঁড়ান,
ওই পাশেরটা দেন।
এটা তো দেওয়া শুরু করেন, খালি
এই আস্তে আস্তে খাও, ঝগড়া ঝগড়াঝাড়ি, এই কোনো ঝগড়া করবে না তোমরা। এই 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 তোমরা ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাই খাও। এ ভাই আপনার একটু জায়গা দেন, যাও ওইদিকে যাই খাও, যাও, এ যাও, খাও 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 খাও। এটা হচ্ছে একটা সেট, মানে একটা রাস্তায়, এই একটা রাস্তায় দুইটা সেটকে এখন খাওয়ানো হচ্ছে, তিন সেট না, আমরা দুই সাইড হিসাব করছি আর কি, দুইটা সাইড হিসাব করছি, রাস্তার এই পার ও পার। এখানে একটা সেট, এক রাস্তার এক সাইডের কুকুর এখানে, ঠিক আছে? আর ওখানে আরেক সাইডের কুকুর, ওরা খেয়েছে, খাইছে, এখনো খাওয়া আছে। এখানে আমরা আরো কুকুর ওইখানে সাইডের থেকে আরো কুকুরটাই আনবো, ঠিক আছে? পুরা শুধু ঢুকতে যে রোডটা, এই একটা রোডের চিত্র এটা। ভাই ভাই ওইটা আলগি দিয়ে নিয়ে আসেন এখানে, ওদের খাওয়া শেষ ওখানে। খাওয়া কি শেষ?
বালি লেগে গেছে, কারণে বালি লেগে গেছে, তার কারণে খাইতে একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কালকে থেকে বিশাল পরিসরে রান্না শুরু করব। আমাদের আজকে তো সারাদিন ওরা গত 2 দিন জার্নি কইরা আপনার এই যে ট্রাকের পিছনে কইরা ঢাকা টু সেন্ট মার্টিন আসা, তারপরে আপনার এখানে একদিন ডিলে হয়েছে শুধুমাত্র অনুমতি এবং ট্রলার না পাওয়ার কারণে। তারপরে সবাই সহযোগিতাপূর্ণ আচরণ করছে আমাদের সাথে, পুলিশ প্রশাসন বলেন, এখানের কোস্ট গার্ড বলেন, সবাই খুব আন্তরিক ছিল, ভালোবাসা দিছে আমাদেরকে, আমাদের আন্তরিকতা দিছে, যে কারণে আমরা কাজগুলো করতে পারতেছি। এদিকে দিয়ে দেন, ব্রিজে নিয়েন না ভাই, হয়েছে ভাই, আইসা পড়েন ভাই, আইসা পড়েন। এখন সবাই এক্সস্টেড, তারপরও এখানে ওদের খিদা দেখে, ওদের খাওয়ার, ওদের খিদা দেখে আর রক ভাই এবং তার টিম তারা নিজেদের আর ধরে রাখতে পারে নাই। তারা এই রাতের ভিতরেই তারা রান্না করছে, তারা রাতের ভিতরে রান্না করছে। হ্যাঁ ঠিক আছে, এখন
আসলে আমার কি খাওয়াইতেছে এরা, আসলে কি আমার খাইতেছে?
কালকে আমাদের বৃহৎ পরিসরে রান্না হবে, সবকিছু প্ল্যান। আজকে যেই কাজটা হয়েছে, এটা ইনস্ট্যান্ট কাজ হয়েছে, যে আমাদের ইনস্ট্যান্ট সবকিছু করা লাগছে। তো কালকে গুছানো ভাবে খুব সুন্দরভাবে আমাদের কাজগুলো হবে
400 কেজি রান্না করবো সকালে, বিকেলে, সকালে 200 কেজি, রাতে 200 কেজি, 400 কেজি।
ইনশাআল্লাহ।
আর আমরা যে আমাদের 5000 ডিম আছে, ডগ ফুড আছে, ডগ ফুড সব মিক্স করে সব মিলে আমরা কালকে
এটা আপনি কালকে আমাদেরকে রেসিপিটা যখন রান্না করবেন আমাদেরকে একটু সবাইকে দেখাই দিয়েন রান্নার সময়।
ঠিক আছে। হ্যাঁ, এখন আমরা জাল দিব যাতে যেন মাংসের চাহিদা যেন পূরণ হয়।
আরে পেটটা ভরছে রে।
এখন ভাই আপনারা সবাই এই আমাদের সবার জন্য দোয়া করবেন। অনেকটা পথ পাড়ি দিয়ে এখানে আসছি, আপনারা যাতে আমরা সুস্থ থাকতে পারি, এরা যাতে সুস্থ থাকতে পারে, যাতে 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 কাজগুলো একটু পিছনে।
ওদের হেল্পের ওরা দেখবে, ওদের দেখার অভাব আছে। ভাই মানুষের হেল্প না, দেখেন না, মানুষের যারা যারা হেল্প করছে তাদের মনের সাথে।
এখন গত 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 দুদিন জার্নি করে আইসা রান্না করা, চুলা বানানো, এরপরে বাতাস বাতাস যেখানে যে প্রচুর বাতাস, তো অনেকগুলা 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 ইভেন্ট পার করে কিন্তু এখানে খাওয়া দাওয়ার এই আয়োজন করা গেছে। তো এই ইভেন্ট গুলা আমাদের জন্য নতুন ছিল, অনভিজ্ঞ ছিলাম, আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল, ঠিক আছে। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, শুধুমাত্র আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে আমরা এত দূর পর্যন্ত আসতে পারছি, এই কাজ সম্পন্ন করতে পারছি। আপনারা যারা আছেন এই ভাইগুলার জন্য, এখানে যারা আসছে তারা যাতে স্বাস্থ্য ঠিক রেখে এই কাজটা সম্পন্ন করতে পারে। আপনারা ওই জায়গা থেকে আপনারা একটু আমাদের জন্য দোয়া করবেন, এদের সবার জন্য দোয়া করবেন, এখানের মানুষের জন্য দোয়া করবেন, এখানের পরিবেশের জন্য দোয়া করবেন, ইন অ্যাভারেজ সকল কিছুর জন্য আপনারা দোয়া করবেন যাতে এখানের মানুষ এবং প্রাণী উভয় ভালো থাকে। ঠিক আছে না? এরা ওই যে হুট করে খাইছে না, এদের কালকে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমরা পানি ম্যানেজ করা। হ্যাঁ, এদেরকে এদের ডিহাইড্রেশন আছে তো, এদেরকে পানি আমরা পর্যাপ্ত পানি ইয়া করব। হ্যাঁ
তো ভাই ভাই আমরা একটু দূরে চলে যাই, সবগুলো আসুন, দূরে আসুন।
না, আমি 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 কথা বলি একটু ভাই, একটু কথা বলি।
বলেন বলেন, অবশ্যই বলেন। যারা আছে তারা খেয়ে খাইতে পারতেছে না।
রক ভাইয়ে আপনার এখনো রক ভাই এবং রক ভাইয়ের সাথে আরো দুইটা ভাই আছে, নাম কি জানি। আমরা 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 রুমে গেলেও লুঙ্গি পরলেও তারা এখন পর্যন্ত রুমেও যায়নি, নিজের কাপড়টাও পাল্টায় নাই। তো ওই জায়গা থেকেও ওনারা আবার রেসপেক্ট ডিজার্ভ করে। ওনারা এখানে আসার পরে যখন কুকুরদের অবস্থা দেখতে পারছে, আমরা এখানে অনেকেই দেখতেছি সিগারেট খাই, সিগারেটের ইয়াটা ফালায়, কুকুর লাফ দিয়া যায় খাওয়া মনে করে ওইটারে ধইরা বসে। মানুষ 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 থুতু ফালায়, সেই থুতু যায় চাটতেছে। মানুষ টিস্যু পেপার ফালায়, ওই টিস্যু পেপার কুড়াইয়া কামড়াইয়া দেখতেছে ওইটার ভিতরে খাওয়া আসেনি কিনা। যে এই মর্মান্তিক দৃশ্য দেখার পরে এখানে যারা ছিল তারা বাসায় যাওয়া রেস্ট করাটাকে কোনোভাবেই প্রায়োরিটি না দিয়া নিজেদের উপরে জুলুম কইরা এই খাওয়া রান্না করে এখানে তাদেরকে দিতে আসছে।
আমি এই খাবারগুলো
আপনারা আপনাদের জায়গা থেকে ভাই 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 ওরা খাই এইটা খাইয়া নিবে এখানে, এরা ওটা ওইখানে আপনার গাড়িতে খাওয়া আছে আর?
এদিকে খাবার
তাইলে আপাতত ওরা এখানে খাক, খাইয়া থাকুক। আমরা কালকে এই স্পট গুলোতে না দিয়া আমরা বিচ স্পট গুলাতে দিব।
অবশ্যই, নাহলে পরিবেশ নষ্ট হয়ে যাবে।
ভাই
আমরা এইগুলো করার কারণ কি, যাতে যেন আমাদের পরিবেশ নষ্ট হয়।
আপনার প্রতি ভালোবাসা দোয়া সকলের আছে। হ্যাঁ, আপনি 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 আপনার জায়গা থেকে কাজ করেন।